হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। দেখুন তো ভিডিওটা ভালো লাগে কিনা। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। একটি গ্রাম্য পরিবেশে এত সুন্দরভাবে যে বাগান করা সম্ভব এবং প্রত্যেকটা গাছের গ্রোথ যে এত সুন্দর, তা আপনারা দেখতেই পাবেন এই ভিডিওটিতে। থাকছে ডালিয়া থেকে শুরু করে লঙ্কা গাছ, বেগুন গাছ, এইদিকে রয়েছে সারি দিয়ে পিটুনিয়া।
স্বল্প
কিভাবে পরিচর্যা করবেন, তার সাথে মাটিতে গোলাপ গাছে একসাথে কিভাবে প্রচুর ফুল পাবেন, সমস্ত বিষয়ে আলোচনা করেছি। তার সাথে কিছু সবজি আছে যেমন টমেটো, এছাড়াও রয়েছে বিভিন্ন গাছের কাটিং থেকে সহজেই চারা তৈরির পদ্ধতি। তাই স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই সময় যদিও বাগান বিলাসের একটি মোক্ষম সময়, মানে প্রতিটি বাগান বিলাস গাছই ফুলে ফুলে সেজে থাকে ঠিক এই মুহূর্তে। তবুও এই গাছগুলিতে যেন একটু অত্যধিক ফুল লক্ষ্য করছি। কিভাবে পরিচর্যা করছেন বাগানের সমস্ত গাছ, সমস্ত কিছুই আজকে জানবো কাকিমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। তিনি নিজেই পুরো বাগানটা সাজিয়ে তুলেছেন একলা হাতেই।
আমাকে বলো, এই বাগান বিলাস গাছগুলোর মাটি তৈরি পরিচর্যা কি করেছো যাতে এত ফুল হয়েছে?
ওটা মানে যখন লাগাই ওই যে একটু খোল গুঁড়ো বা ডিএপি বা একটু পটাশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। গত বছর লাগিয়েছি, এই বছর তুলে আবার ওই রিপোর্টিং করে আবার ওই মানে গোবর সারটা থাকে আমার বেশি,
আচ্ছা, রিপোর্টিং করেছো। মাটিটা তৈরি করো কিভাবে?
ওই গোবর সার দিয়ে আর মাটি দিয়ে,
আর মাটি দিয়ে। আর পরবর্তীকালীন পরিচর্যা রিপোর্টিংয়ের পর থেকে খোল জল।
ওতে ওই খোল জল, আর কিছু না।
আচ্ছা, আর পোকামাকড়ের জন্য এক্সট্রা কিছু করো নাকি?
পোকামাকড় এতে খুব একটা লাগে না,
বাগান বিলাস।
বাগান বিলাসে অতটা পোকা হয়নি। একবার একটু সেই জাব পোকা ধরছিল, এমনি বিষ দিয়ে দিয়েছিলাম, কেটে গেছে।
কেটে গেছে।
হুম।
আর এটা কি গোলাপ?
এটা হাজারি গোলাপ, গোলাপি কালারের।
হয় প্লেন মাটিতে করেছো তাই তো?
হুম। হ্যাঁ, প্লেন মাটি।
মাটি তৈরি একই না গোলাপের ক্ষেত্রে আলাদা কিছু করো?
না, একই, সবারই একই মাটি, প্রত্যেকটা গাছেরই।
আচ্ছা, অজস্র কুঁড়ি এসেছে।
হুম।
এইদিকে পিটুনিয়া, দুর্দান্ত ফুল হয়েছে।
হুম।
ফুলের কালার একই হলেও ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মাটি কিভাবে তৈরি করেছো?
আমার সবই একই মাটি, আমি আলাদা করে কিছু মাটি করি না। ওই মানে যখন ছোটো ছিল একটু ইউরিয়া জল দিতাম মাঝে মধ্যে, তারপর ব্যাস, আর কিছু না।
আচ্ছা, আর সামনেই আছে গোলাপ।
হ্যাঁ, রোজ পিঞ্চিং তো করতেই হয়।
হুম হুম, পিঞ্চিং করতে হয়। আর এই গোলাপ একই ধরনের।
একই।
গোলাপ তো একটুখানি মানে রোগ পোকা তো একটু বেশি হয়।
হ্যাঁ, প্রচুর রোগ পোকা হয়, মানে সপ্তাহে দুদিন করে বিষ দিতে হয়।
ওটা হচ্ছে কি বীজ দাও তুমি?
ওই যে কাকাটা দিই মাঝে মাঝে, তারপরে ম্যাজিকটা দিই, ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, ঘুরিয়ে ফিরিয়ে নাকি? আর ঘুরিয়ে ফিরিয়ে দিলে দেখেছি আমি যে কাজটা ভালো হয়, একটা বিষের উপরে থাকলে।
হুম। না না, একটা বিষে কাজ হয় না, তারপরেই আবার 8 দিন 10 দিন পরে খুব পোকা এসে যায়।
হুম, গাছগুলো বড় হলেও টবগুলো হচ্ছে ছোট ছোট বালতি, বালতিতে টব হয়েছে।
হ্যাঁ।
আর এখানে কাঠের উপরে রেখেছে ইট দিয়ে, ছাদের সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, এটা একটা সুবিধা, জল পাসিং হয়ে যাবে, ছাদটা ঠিক থাকে।
না। হুম।
আর এদিকে লঙ্কাও তো প্রচুর হয়েছে, অজস্র লঙ্কা হয়েছে।
সূর্যমুখী লঙ্কা।
আচ্ছা, লঙ্কা গাছে আমি মূল যেটা দেখি পাতা কুঁকড়ে যাওয়া, কিন্তু তোমার এই গাছে দেখছি আমি পাতা একটাও কুঁকড়ায়নি, কেন?
ওই যে একসাথে বিষটা দিই, মানে এদের বিষ দিলে ওকেও বিষ দিয়ে দিই।
আচ্ছা, মানে কীটনাশকটা তো দিতেই হয়, দিতেই লাগে।
হ্যাঁ, সব সময় কীটনাশকটা দিয়ে রাখি।
বেশ ভালো। আর লঙ্কা গাছের হচ্ছে এমনিতে ফুল ঝরে যাওয়ার সমস্যা আছে নাকি?
না, ফুল এটা ঝরে না, মানে ফুল একদম ঝোঁকা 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 হয়।
কারণ দেখে বোঝাই যাচ্ছে যে প্রচুর ফলন হয়েছে, তার মানে প্রতিটা, হ্যাঁ অসাধারণ হয়েছে এই ফুলের রংটা। এই গাছ তাহলে কোথা থেকে কালেক্ট করো?
এই নার্সারি থেকে নিয়ে আসা হয়। আর হ্যাঁ, আর নিজেও কি কয়েকটা গাছের চারা তৈরি করেছি।
স্থানীয় নার্সারি? নিজে?
হুম।
কোনগুলো?
এই যে এইটা সামনের এইটা, এই গাছটা, এটা নিজে করেছি।
আচ্ছা আচ্ছা
আর এই এই চারাটাও নিজে বানিয়েছি, মানে ডাল থেকে।
আচ্ছা।
এটা যেটা এই বড় ফুলটা হয়েছে, আবার কুঁড়িগুলো ফুটবে, এটাও নিজে বানিয়েছি।
হুম, এটাও খুব গ্রোথ হয়েছে।
ফুলগুলো ঝরে গেছে, তিনটা হয়েছে।
হুম, লাল লাল হয়।
বড় লাল গোলাপ ওটা, ওটাও হাজারি গোলাপ।
এইদিকে এও আছে, দোপাটিও ফুটে রয়েছে অফ সিজনে। তবে এটা শীতের দোপাটি না?
না, এটা আমার কার্তিক মাস থেকে ফুল দিচ্ছে।
আচ্ছা
কারণ এই দোপাটিগুলোয় তোমার মানে বীজ রাখা চলবে না, বীজগুলো কেটে ফেলে দিলে, দিয়ে একটু সার দিয়ে দিলে আবার ফুল দিচ্ছে।
আচ্ছা। হুম, মানে বীজটা রাখলেই এরা হচ্ছে আর ফুল দিতে চায় না নাকি?
হ্যাঁ, ফুল দিতে চায়নি, বীজগুলো ছিঁড়ে যত কেটে ফেলে দেওয়া হবে, দিয়ে আবার একটু মানে খাবার দিয়ে দিলে, হ্যাঁ, কেটে ফেলে দিতে হবে।
হুম হুম। এই যে যেরকম এখানে বীজ হয়েছে, এই বীজগুলোকে কেটে দিতে হবে। হ্যাঁ, বীজ।
প্রত্যেকটা গাছে আমি তো সকালে প্রতিদিন এক সাজি করে তুলে নিয়ে যাই।
হুম, এখানে একটা সুন্দর জবা গাছ।
ফুলটা ঘুরাবো না, ফুলটা আছে।
অজস্র কুঁড়ি আছে, তার সাথে ফুলও আছে, ফুলটা ঘুরিয়ে দিচ্ছে। অরেঞ্জ রং, দুর্দান্ত কালারটা এসেছে। আর এই জবাগুলো 12 মাসে কি হয়? এ তো পুনে পুনে, আচ্ছা আচ্ছা, গরমকালে একটু কমে যায় না?
শীতকালটাই বেশি হয়। হ্যাঁ, এই জবাগুলো সত্যি কথা বলতে আমার এক বৌমা দিয়েছিল, সেইগুলোকে আমি মানুষ করেছি।
হুম। আর একটা আছে, অনেক ফুল।
হ্যাঁ, গাছগুলোকে খুব যত্ন করে দিকে মানুষ করে এখন ফুলটা প্রচুর দিচ্ছে ওরা।
আর জবার মাটিও কি একই, মানে বাগানে আলাদা করে কিছু হয় না, মানে যা হয়?
ওই একই মাটি, সব এক। না না না, সব এক, মানে একই মাটি করি যে সব গাছ বাগানো।
আচ্ছা, এই দিকটা লাইন ধরে জবা যাচ্ছে, গোলাপ।
এই চন্দ্রমল্লিকাগুলো নিতে পারো।
এই পাশে আছে চন্দ্রমল্লিকা পুরোটা। এই কি প্রথম বছর চন্দ্রমল্লিকা?
না, আমার আছে 2 বছর।
2 বছর।
এবছর বেশি করেছি, আগের বছর 6টা না 8টা টবে করেছিলাম, তাও তো মরে গেছে, কেটে দিয়েছি 4টে টব।
আচ্ছা, শুরু থেকে কোন সময় হচ্ছে চন্দ্রমল্লিকাগুলোর চারা বসা?
আমি জুন জুলাই বসাই, জুলাই থেকে শুরু করি।
তারপর থেকে যে এত বুশি হয়েছে সেটা কি করে হয়েছে?
ওটা ওই সবসময় পিঞ্চিং করি, 4 পাতা হয়ে গেলে পিঞ্চিং করে দেওয়া হলো। আর মাঝে মাঝে খাবারটা সার দেওয়া হতো।
খাবারটা চলে।
হ্যাঁ, খাবারটা দিয়ে যাই।
কটা টব আছে চন্দ্রমল্লিকার?
মানে 28টা না 29টা ছিল মোট।
অনেক। আচ্ছা, এবার শেষের পথে ওই জন্য ফুলগুলো একটু হয়ে গেছে
হ্যাঁ, ফুলগুলো সব শুকিয়ে গেছে তো,
সেটাই। আর এখানে তো দেখছি ইয়েলো কার্ড ব্যবহার করা হয়েছে না পোকার এর জন্য?
অনেকগুলোই ফুল। হ্যাঁ হ্যাঁ, পোকার জন্য ওই যে খুব যা পোকা বসছিলো বলে,
এটা কার্যকরী কাজ হয়?
ওই বসছে দুটো একটা করে। আমি সেই খুব সাদা মাছিটা হচ্ছিলো বলে তোমার সেই দোকানে গিয়ে একটা ওষুধ এনেছিলাম, সেটা দিতে প্রচুর মাছি মরেছে সাদা মাছিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টমেটো
কিসে করা হয়েছে সবজিগুলো? বস্তা, বস্তা থেকে গ্রো ব্যাগ হয়েছে নাকি?
হ্যাঁ, বস্তা, একটা তেলের পিপ।
এখানে তেলের ড্রাম কেটে এই তেলের ড্রামটাকেও ছাড়া হয় না। না, এটা সুন্দর কিন্তু। এই বাতিল জিনিসগুলো না ফেলে যদি আমরা এরকম বাগানে কাজে লাগাই না, দেখুন এতেও কত সুন্দর হচ্ছে ফলন।
হ্যাঁ,
হ্যাঁ, দুর্দান্ত ফলন হয়েছে তো টমেটো এইটুকু একটা জায়গায়।
আর বেগুন গাছগুলো গ্রোথ অসাধারণ গ্রোথ হয়েছে, ফলনও হবে কিন্তু খুব।
ফুল ধরছে।
এইদিকেও একটা টমেটো। আচ্ছা, বেগুন গাছের পাতা যে এত ফ্রেশ চকচক করছে, সে কি একই কীটনাশক না এর জন্য আলাদা কিছু ব্যবহার করা হয়?
একই কীটনাশক, ও আলাদা কিছু না। স্থলপদ্মগুলো শেষ হয়ে গেছে, প্রচুর পদ্ম দিয়েছে।
এইদিকে আছে। ও, এদিকে দুটো বেগুন গাছ আছে, এই দুটো বস্তায় বসানো। গাঁদা,
এটা শ্বেত ইয়া, শ্বেত করবি।
এটা সাদা করবি নাকি?
হুম,
খুব ভালো গ্রোথ এসেছে, ফুল আসবে গরমে প্রচুর।
হ্যাঁ, কুড়ি এসে গেছে।
এসে গেছে?
হুম, ওই তো ডগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডগে ফুল চলে এসেছে, কুড়ি চলে এসেছে। আচ্ছা, এটা কি স্থলপদ্ম?
হ্যাঁ, স্থলপদ্ম ফুল শেষ হয়ে গেছে বলে এই ডালটা কেটে দিয়েছে।
আচ্ছা, আবার গরমে যাতে তাড়াতাড়ি ফুল পাওয়া যায়।
হ্যাঁ, যাতে হয়। প্রচুর ফুল হয়েছিল আমার, মানে কাল পর্যন্ত, এই বৃহস্পতিবার পর্যন্ত ওকে
হুম। আদা গাছ কি প্রথম না এর আগেও হয়েছে?
আগেও লাগিয়েছি, বস্তায় লাগাতাম,
ফলন কেমন হতো?
ভালোই হয়। ওগুলো প্রায় 500 করে বেরোবে হয়তো এক একটা, দুটো এতে লাগানো আছে।
ও, ভালো। ধনে পাতা?
ধনে পাতা একবার সব কেটে খাওয়া হয়ে গেছে, আবার এগুলো গজিয়ে গেছে।
বাহ। আর এইখানে কি এটা?
ওটাই যে সবজি খোসা রাখা আছে।
এগুলো কি দেয়া হয় নাকি গাছে?
হ্যাঁ, ওগুলোও দিয়ে দিই। ওগুলো একটু মাটি দিয়ে রাখলে পচে যাবে, তারপর দিয়ে।
আচ্ছা,
আমার সেরকম কিছু ট্রিটমেন্ট নাই গেছে।
ওই যা হয় ঘরের সমস্ত কিছু জিনিস।
হ্যাঁ, ঘরের সব কিছু নিয়ে আমার হয়ে গেল। আর এখানে কতগুলো চারা বসিয়েছি।
যে সব গিফট করার জন্য নাকি?
হ্যাঁ, করবি।
আচ্ছা, এই চারাগুলো কি করে বসাও?
ওই যে ইয়ে দিয়ে, ওই হরমোন পাউডার দিয়ে আর ইয়ে করে বসিয়ে দিই।
আচ্ছা, আগে এখানে জলে কিছুটা দেখছি, আবার কি কোনো কোনোগুলো মাটিতেও দেখছি।
হ্যাঁ, জলে জলে দিয়ে রেখেছি। হ্যাঁ, ওগুলোকে মাটিতে তুলে দিয়েছি, ওরা মানে শিক লেগে গেছে বলে মাটিতে তুলে দিয়েছি।
আচ্ছা, শেকড় চলে এসছে।
হ্যাঁ, শিক হয়ে গেছে, দেখাবো শিক।
এই তো জলের মধ্যেই শেকড় চলে এসেছে। হ্যাঁ, জলটা সহজ না মাটিরটা সহজ?
হ্যাঁ,
জলে।
আমার জলটাই সহজ মনে হচ্ছে।
আচ্ছা, মানে জলে শুধু জাস্ট রেখে দিয়ে
হ্যাঁ, রেখে দিয়ে এই সপ্তাহে একদিন করে জলটা পাল্টে দিই।
জলটা পাল্টাতে হবে নাকি?
হ্যাঁ, দিয়ে শিকড় এসে গেছে।
হুম।
কালকে পরশু বসিয়েছি এগুলো, আর এগুলো এখনো বসানো হয়নি, মানে আমার মাটি ফুরিয়ে গেছে, মাটি মাঠ থেকে আনাতে হবে।
আচ্ছা আচ্ছা, জলটা না পাল্টালে তো ফাঙ্গাস লেগে যাবে।
হ্যাঁ, ফাঙ্গাস লেগে যাবে
সেটাই। এগুলো সব চারা হয়ে গেছে।
এগুলো। হুম হুম, এগুলো সব গজিয়ে গেছে।
ডালিয়াগুলো একটু বড় টবে বসানো।
হ্যাঁ, এগুলো বড় টবে।
সাধারণ মাটিতে গ্রোথ দারুণ হয়েছে। এই যে খোল জল দিয়েছিলে নাকি?
হ্যাঁ, খোল জল দেওয়া আছে।
আজকের এই বাগানের ভিডিওটি এই
আচ্ছা, খোল জল।
সপ্তাহে একদিন করে খোল জল।
পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।